প্রতি বছর 21শে মার্চ পালিত হয় বিশ্ব কবিতা দিবস। 1999 সালে ইউনেস্কো 21শে মার্চ তারিখটিকে বিশ্ব কবিতা দিবস হিসাবে ঘোষণা করে। এই দিবস পালনের উদ্দেশ্য হল বিশ্বব্যাপী কবিতা পাঠ, রচনা, প্রকাশনা এবং শিক্ষাকে উৎসাহিত করা। ইউনেস্কো অধিবেশনে এই দিবস ঘোষণা করার সময় বলা হয়েছিল, এই দিবস বিভিন্ন জাতীয়, আঞ্চলিক এবং আন্তর্জাতিক কবিতা আন্দোলনগুলিকে নতুন করে স্বীকৃতি এবং গতি প্রদান করবে। বৃহস্পতিবার ব্রততী পরম্পরার উদ্যোগে পালিত হল বিশ্ব কবিতা দিবস, যার নাম দেওয়া হয়েছিল পোয়েট্রি বিয়ন্ড বর্ডার্স। দেশ বিদেশের বাচিক শিল্পী এবং কবিরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন রোমানিয়ান কবি Carmen Musat Coman, Srabanti Basu, Shubhayan Chakraborty, Mini Joseph, professor Lipi Ghosh সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ব্রতদীপ বন্দ্যোপাধ্যায় জানান, সারাদিন ব্যাপী তাদের এই কবিতা উৎসবে রাজ্যের বিভিন্ন প্রান্ত সহ বিদেশ থেকেও কবিতাপ্রেমী মানুষ একত্রিত হয়েছেন। সারাদিন ব্যাপী চলবে কবিতা পাঠ। এই একটা দিন, যে দিনে সমস্ত কবিতাপ্রেমী মানুষেরা সমস্ত কিছু ভুলে কবিতার টানে একত্রিত হন।
সবাইকে বিশ্ব কবিতা দিনের শুভেচ্ছা। আজকে এখানে রামকৃষ্ণ মিশনের শিবানন্দ হলে ব্রততী পরম্পরার উদ্যোগ কিছুটা আছে, এর মধ্যে এই বিশেষ ইভেন্টটা করা হচ্ছে, যেখানে রোমানিয়া ভাষা এবং বাংলা ভাষার কবিতার মধ্যে একটা মেলবন্ধন ঘটানো হচ্ছে। আসলে এই মেলবন্ধন, বিভিন্ন ভাষার সঙ্গে বিভিন্ন ভাষার মেলবন্ধন ঘটানো বিশ্ব কবিতা দিনের একটা উদ্দেশ্য। সেই উদ্দেশ্যটাকে সামনে রেখে আজকের এই ইভেন্ট। কারম্যান এসেছেন, যিনি রোমানিয়ান। এখানে যারা এইসব ভাষা নিয়ে স্টাডি করেন, চর্চা করেন, গবেষণা করেন, কলকাতা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বড় বড় সংস্থার সঙ্গে জড়িয়ে তারা এসেছেন। আশা করি যারা শ্রোতারা, দর্শকেরা এসেছেন তাদের এই অনুষ্ঠান ভালো লাগবে।
Bureau report, Channel 10।